নারী সুরক্ষায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নিউ ব্যারাকপুর সহ বিভিন্ন এলাকায় বুধবার দেখা গেল কালো পোশাকের মহিলা পুলিশের বিশেষ বাহিনী উইনার্স টিমের সদস্যদের টহল দিতে। বসিরহাট, সন্দেশখালি ও হাবড়ার পর এবার নিউ ব্যারাকপুরে হাজির বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত উইনার্স টিম। মূলত মহিলাদের সুরক্ষার পাশাপাশি ইভটিজিং ও রোমিওদের হাত থেকে ছাত্রী, কলেজ পড়ুয়া সহ নারীদের সম্মান রক্ষার্থে বিশেষভাবে কাজ করে থাকে এই বাহিনী। রাজ্যে ঘটে যাওয়া আরজিকর কাণ্ডের পর নারী সুরক্ষা নিয়ে যখন উত্তাল গোটা রাজ্য, সেই জায়গায় দাঁড়িয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে এলাকার বিভিন্ন জায়গায় এই মহিলা উইনার্স টিম নজরদারি চালাচ্ছে।
দেখুন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। আমরা অনেক জায়গাতেই দেখলাম যে মানুষরা নিজে থেকে এগিয়ে আসছে, নিজেরা আমাদের সাথে কথা বলছেন। এটা আরও বেশি করে করতে হবে, তার জন্য আমরাও আরও বেশি করে আসবো, তাদেরকেও বেরিয়ে আসতে হবে। এখানে স্বতঃস্ফূর্ততা আছে, আমরা যেটুকু বুঝলাম, এবং মানুষের মধ্যে সেই সাহসিকতাটা আছে, বিশেষ করে আমাদের ওমেনদের জন্য।
আপনারা দেখা গেল বিভিন্ন স্কুলেও গেলেন পড়ুয়াদের কাছে, কি বললেন?
স্কুলে আমরা বিভিন্ন, মানে আমরা বেসিক্যালি হচ্ছে আপার ক্লাস, মানে ধরুন আপনি 9, 10, 11, এই বাচ্চাদের সাথেই আমরা বেশি ইন্টারাক্ট করলাম। তার কারণ হচ্ছে যে এরা এখন বড় হয়ে গেছে, এরা রাস্তাঘাটে একা চলছে, টিউশন যাচ্ছে, বিভিন্ন দোকানে একা যাচ্ছে। তো আমার মনে হচ্ছে যে এদের সাথে কথা বলাটা বেশি আমার ভালো, যে এরা রাস্তাঘাটে কী ফেস করছে, এদের থেকে আমরা জানতে যদি পারি যে কোন জায়গাটা, কোন এরিয়াতে কোন ইয়েটা গন্ডগোলটা হচ্ছে বা বারংবার তারা ডিস্টার্ব হচ্ছে, তাহলে আমরা সেইভাবে শনাক্ত করে আমরা সেই জায়গাগুলো ভিজিট করতে পারবো। সেই জন্য আমাদের স্কুলে স্কুলে গিয়ে ভিজিট করা।
আপনার নাম?
আমার নাম লেডি এসআই সোমা হেলা।
বুধবার দুপুরে নিউ ব্যারাকপুর এলাকার মাসুন্দা উচ্চ বালিকা বিদ্যালয়ের স্কুল ছাত্রীদের পাশাপাশি পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে পুর হাসপাতাল থেকে স্টেশন সংলগ্ন 175 নম্বর মিনিবাস স্ট্যান্ডের সামনে এলাকার মহিলাদের সঙ্গে কথা বলতে দেখা যায় এই বিশেষ মহিলা পুলিশ দলকে। উইনার্স টিমকে স্বাগত জানান পৌরসভার উপ পৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, পুর প্রতিনিধি নির্মিকা বাগচি সহ বিভিন্ন ওয়ার্ডের মহিলারা। ছিলেন নিউ ব্যারাকপুর থানার পুলিশ আধিকারিক ও সিভিক ভলেন্টিয়াররাও। মূলত কোন কোন এলাকায় কি কি ধরনের সমস্যার সম্মুখীন হন ছাত্রীরা বা মহিলারা, কোথাও তাদের কটূক্তি করা হয় কি না, কখন কোন সময় তাদের এ ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় সে বিষয়ে খুঁটিনাটি তথ্য সংগ্রহ করেন মহিলা উইনার্স টিম। বিষয়টি জেনে নিয়ে পরবর্তীতে পদক্ষেপ গ্রহণেরও আশ্বাস দেওয়া হয়েছে এই বিশেষ মহিলা পুলিশ দলের তরফে।
ছাত্রী থেকে এলাকার মহিলাদের মধ্যে উইনার্স টিমের সদস্যদের যোগাযোগ নাম্বারও ব্যারাকপুর কন্ট্রোল ইউনিটের নাম্বার ছড়িয়ে দেওয়া হয়, যাতে কোনো রকম সমস্যায় পড়লেই দ্রুত জানাতে পারে মহিলারা। জানা যায়, ব্যারাকপুর পুলিশ কমিশনারের নির্দেশে এলাকার বিভিন্ন জায়গায় এভাবেই নজরদারি চালাচ্ছে উইনার্স টিম। দুই চাকায় ভর করে পৌঁছে যাচ্ছেন এ প্রান্ত থেকে সে প্রান্তে। এদিন উইনার্স বাহিনীকে এভাবে রাস্তায় ও স্কুলে গিয়ে সুরক্ষার আশ্বাস দিতে দেখে খুশি বিদ্যালয়ের ছাত্রী থেকে প্রধান শিক্ষিকা সহ এলাকার মহিলারাও। প্রশাসনের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারা। উইনার্স টিমের এমন নজরদারির ফলে পথ চলতে অনেকটাই মনোবল বাড়বে মহিলাদের বলেও জানালেন অনেকেই।
এই পুলিশ কমিশনার উইনার্স টিম যে পাঠিয়েছেন তাকে অনেক ধন্যবাদ। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ, কারণ সঙ্গে সঙ্গে একটা অঘটন ঘটার সঙ্গে সঙ্গেই যে উইনার্স টিম পাঠিয়েছে মেয়েদের নিরাপত্তা দেওয়ার জন্যে, তার জন্য আমরা গর্বিত। কারণ যে আমরা এখন মেয়েরা এমনি সুরক্ষিত এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় আমাদের সম্মান দিয়েছেন এবং খেয়াল রেখেছেন যে মেয়েরা যাতে নিরাপত্তা থাকে এবং মেয়েরা যাতে কোনো অসুবিধা না হয়। তা সত্ত্বেও উনি উইনার্স টিম পাঠিয়েছেন যে কোনো অসুবিধা হলে যেন ওনাদের সঙ্গে আমরা যোগাযোগ করি এবং ওনাদের ফোন নাম্বার আমাদের দিয়ে গেছে। তাই ওয়ামেন উইনার্স টিমকে আমাদের অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
দিদি, আপনার নাম?
স্বপ্না বিশ্বাস।